Congratulations.
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি দিবারাত্রি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে চৌধুরী গুট্টা ফুটবল একাদশ। তারা কুদালার রংধনু স্পোর্টিং ক্লাবকে এক শূন্য গোলে পরাজিত করে।
চৌধুরী গোট্টা ফুটবল একাদশ।
বুধবার রাতে উপজেলার কদমতলী ইউনিয়নের নবগ্রাম কমিউনিটি ফ্রেন্ড সার্কেল ও নবগ্রাম প্রবাসী কল্যাণ সমিতির আয়োজনে স্থানীয় মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ক্রীড়ানুরাগী প্রবাসী জালাল উদ্দিন মদিনা। সভাপতিত্ব করেন স্থানীয় ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মাহবুব আলম। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মাকসুদ বিন আল ইমরানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সেকান্দর আলী, চন্দ্রগুনা কদমতলী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শামসুল আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী নূর তালুকদার মনি, টুর্নামেন্ট পরিচালনা কমিটির মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ ছুটন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ বেলাল সহ আরও অনেকেই। আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, Rangunia twenty four.